দারুণ সুখবর, বহুদিন পর ছোট পর্দায় ফিরতে চলেছেন সবার প্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। অভিনেত্রী মধুমিতা সরকারকে ছোট পর্দায় দেখার জন্য মুখিয়ে থাকেন দর্শক, কারণ তার অভিনয় দর্শকের ভীষণ পছন্দের। একসময় একের পর এক জনপ্রিয় ধারাবাহিকে নায়িকার অভিনয় করে সাফল্য লাভ করেছেন তিনি। তার অভিনীত প্রতিটি ধারাবাহিকই পর্দায় হিট ছিল। এরপর তিনি বড় পর্দায় কাজ করার জন্য তাকে আর ছোট পর্দায় দেখা যায়নি। তবে বহুদিন পর আবার ছোট পর্দায় ফিরতে চলেছেন মধুমিতা। না, কোনো নতুন ধারাবাহিকে নয়, বরং ছোট পর্দায় মহালয়ার অনুষ্ঠানে দেখা যাবে তাকে। স্টার জলসার মহালয়ার পূর্ণলগ্নে রণংদেহিতে দেখা যাবে মধুমিতাকে। চলতি বছরে দেবী দুর্গারূপে থাকছেন কোয়েলমল্লিক। এছাড়াও থাকবেন মধুমিতা সরকার এবং সন্দীপ্তা সেন। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।